হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ছাদ বাগানে এসেছি, ছাদে কিছু গাছের ভিডিও করতে এসেছিলাম। কিছুদিন পর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই গাছে ফুল ফল আসবে। এই 3-4 মাস পর এই গাছে ফুল আসবে, প্রায় রোজা রমজান মাসে। তখন হয়তো একটি ভিডিও করব। এখন গাছটা ছোট। আমি যখন এই গাছটা কিনে এনেছিলাম আরও ছোট ছিল, তখন অনেক ফুল ছিল। এটার ভিতর যখন এই যে ফুল চলে এসেছে, ওখানেও ফুল চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে ছিল, এখানে কিছুদিন আগে আম ছিল, আম পেরেছি, খেয়েছি। এই দেখেন সাজনা গাছে সাজনা এসেছে, এই যে সাজনা, সাজনা গাছে সাজনা এসেছে। এই আম গাছে কিছুদিন আগে আম পেড়ে খেয়েছি, এখন আর আম গাছে আম নেই। তো কিছুদিন পর আবার ফুল আসবে নতুন। এখন আমড়া গাছে এই যে আমড়া আছে, 12 মাস আমড়া হয়। এই যে আমড়া ধরেছে, এই দেখেন গুটি আমড়া হয়েছে আমড়া গাছে, আমড়া ফল ভালো হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এই দেখেন ফল আছে, আবার ফুল হচ্ছে, 12 মাস, 12 মাস হচ্ছে, 12 মাস আমড়া হচ্ছে, 12 মাস, 12 মাস। এই দেখেন বড় হয়েছে, এই দেখেন একটা ভিতরে বড় আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। যদি আমার এই ভিডিওটা একটু ভালো হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারে আমার একটি ভিডিও ভালো হয় তাহলে আমি আবার ভিডিও ভালো করে তৈরি করব প্লিজ বন্ধুরা। এখন আমি বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।